আমাদের প্রধান বিচারপতি মহাশয় খুবই সেন্সিটিভ, সিম্প্যাথেটিক এবং অন্যের আবেগ, বিশেষ করে বার লয়ারদের সেন্টিমেন্ট এবং আবেগকে প্রচণ্ড দাম দেন।
আমি গর্বিত থেকেও বড় কথা হচ্ছে, সকলে যেমন ছুটি পায়, মুসলিম ভাই যেমন ছুটি পায়।
জগন্নাথ দেবের মানে জগন্নাথ দেবের হালাল মহাপ্রসাদ, এইটা মানে কি জিনিস একটু?
আমি বলবো না কোনো মুসলিম ভাইকে বা এটা মানে কোনো বিভাজন বা অন্য কিছু, কিন্তু অ্যাজ এ মুসলিম।
বাংলাদেশে তো এই দৃষ্টান্ত নাই, কিন্তু
হাইকোর্টের ইতিহাসে সাতাশে জুন দু হাজার পঁচিশ আগামীকাল শুভ রথযাত্রা এবং এই প্রথমবার ছুটি, তো আপনারা কি মনে করছেন এই ছুটিতে?
দেখুন
দেখুন এই প্রতিক্রিয়াটা তো নিঃসন্দেহে একটা ঐতিহাসিক, এবং এই পুরো বিষয়টা আমরা যেটা অর্গানাইজ করতে পেরেছি আমাদের সরকারি কর্মচারী পরিষদ এবং তার যে শুভানুধ্যায়ীরা রয়েছে শ্রী দেবাশিস শীল মহাশয় এবং তার ওপর যিনি রয়েছেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের ওপর আমাদের অগাধ আস্থা এবং বিশ্বাস ভরসা রেখে আমরা এটা একটা ছোট্ট প্রচেষ্টা করেছিলাম এবং সেই প্রচেষ্টাতে আমরা সফল হয়েছি। এবং
আমরা অত্যন্ত খুশি এটাতে। আর এইটা বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে এবং আমাদের
তো কখনো ছুটি পেয়েছেন বলে আপনার মনে হচ্ছে?
না, এর আগে কখনোই ছুটি আসেনি।
রথে রথে ছুটি পেয়েছেন
এই ফেস্টিভ্যালে কখনো, মানে রথযাত্রায় আমরা কখনো এর আগে ছুটি পাইনি, এই প্রথমবার।
এই ফেস্টিভ্যালে কোনোদিনই আমরা ছুটি পাইনি,
মানে আপনারা বলছেন এটা ঐতিহাসিক, একটা
এবং অত্যন্ত
এটা ঐতিহাসিক, এই প্রথমবার।
ঐতিহাসিক দিন,
ঐতিহাসিক এবং আমরা অত্যন্ত খুশি এতে।
মানে সরকারি
বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে এবং আমাদের সরকারি কর্মচারী পরিষদের তরফ থেকে মাননীয় চিফ জাস্টিস সাহেবকে একটি মানে ইয়ে দেওয়া হয়, মানে মেমোরিয়াল দেওয়া হয়, চিঠি দেওয়া হয় এবং ওনাকে ওনাকে মানে ওনার কাছে আগ্রহ করা হয় যে, মানে আবেদন করা হয় ওনার কাছে যে যাতে উনি এটাকে খুব সিরিয়াসলি দেখেন। এটা আমাদের একটা ইম্পর্টেন্ট ফেস্টিভ্যাল আমাদের নিজেদের।
এর এর আগে।
যে হিন্দু হয়ে আমাদের একটা বড় জয় যে আমরা জগন্নাথ পুজোয় আমাদের রথযাত্রায় এই প্রথমবার হাইকোর্টে ছুটি ঘোষণা ছুটি ঘোষণা হলো। এর প্রচণ্ড এর প্রচুর ইয়েভাবে আমাদের বিপ্লবদা আছে, সরকারি কর্মচারী পরিষদের প্রেসিডেন্ট, তাকে আমরা অসংখ্য ধন্যবাদ। তিনি রামনবমী যে ছুটিটাও তিনি করিয়েছিলেন, আমাদের রথযাত্রার ছুটিটাও তিনি করালেন। আর আমরা দেখেছি রামনবমী ছুটিটা আমাদের প্রত্যেক বছরে হয়েছে।
নমস্কার, আমি সুদীপ, আপনারা দেখেন Times of Hindu. আর আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের বারের সেক্রেটারি শ্রী শঙ্কর প্রসাদ দলপতি। আমি শঙ্করবাবুর সঙ্গে একদম সরাসরি কথা বলবো। আর আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বারের অ্যাসিস্ট্যান্ট, প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হাবিবুর রহমান সাহেব এবং সরকারি কর্মচারী পরিষদের প্রেসিডেন্ট কলকাতা হাই কোর্ট ইউনিটের শ্রী বিপ্লব বরণ বিশ্বাস।
হাবিবুর রহমান।
আমি সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবো।
আমি প্রথমেই প্রশ্ন করব দলপতি সাহেব আপনাকে, আগামীকাল সাতাশে জুন রথের, মানে হিন্দুদের একটা বিরাট বড় ফেস্টিভ্যাল রথ, সেই রথের কালকে এই হাইকোর্টের ইতিহাসে প্রথম ছুটি, যেটা আগে কখনো হয়নি, আর এই ছুটির সব থেকে বড় অবদান যদি কারোর যদি থাকে সেটা আপনার। আমি আপনার মুখ থেকেই সেই বিষয় জানতে চাই।
আমাদের হাইকোর্টে কখনোই এর আগে রথযাত্রায় হলিডে ঘোষণা করা হয়নি, কিন্তু সারা ভারতবর্ষ এটা জানে যে রথযাত্রা মানে ওড়িশা এবং পশ্চিমবঙ্গ তার মানুষদের মধ্যে একটা আবেগ কাজ করে। সেই আবেগ কাজ করারও একটা ধর্মীয় কারণ আছে। কারণ জগন্নাথ দেবকে আমরা সবাই জানি নিরাকার ব্রহ্ম, কিন্তু রথযাত্রার দিন কেবলমাত্র জগন্নাথ দেব সাকার ব্রহ্মরূপে আবির্ভূত হন এবং তাকে রথে চড়িয়ে মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। তাহলে এই যে জগন্নাথ দেবের যে ভক্তগণ, তার সাকার রূপের দর্শন করার জন্য, তার রথ টানার জন্য প্রচুর, বিশেষ করে আমাদের লয়াররা, প্রচুর সংখ্যক লয়ার মুখিয়ে থাকেন, কিন্তু যদি কোর্ট চলে তাহলে তারা রথের দড়ি টানতে পারবেন না। সেই জন্য আমি চিফ জাস্টিসকে অনুরোধ করলাম যে এই রথযাত্রাতে যদি একটা হলিডে দেওয়া যায় তাহলে কি না আমাদের লয়াররা এবং তার ফ্যামিলি, তারা কেউ পুরী যেতে পারে, কেউ তার নিজের পাড়ায় এবং নিজের জেলায় অনেক রথযাত্রা হয়, সেখানে তারা অংশগ্রহণ করতে পারবে। আর একটা জিনিস কি, যে আমরা হাইকোর্টে যেমন ধরুন মুসলিমদেরও অনেক ফেস্টিভ্যাল হয়, এই কিছুদিন আগে ওনাদের বকরি ঈদ গেল। এই বকরি ঈদে যখন এখানে স্টাফও মুসলিম আছে, আবার আমার অ্যাডভোকেটও অনেক মুসলিম আছেন, তা চিফ জাস্টিসকে ওনারা অনুরোধ করেছিলেন, চিফ জাস্টিস বকরি ঈদে সেকশনাল হলিডে অ্যালাউ করেছেন। এটা আমাদের প্রধান বিচারপতির মহানুভবতা এবং আমাদের প্রধান বিচারপতি মহাশয় খুবই সেন্সিটিভ, সিম্প্যাথেটিক এবং অন্যের আবেগ, বিশেষ করে বার লয়ারদের সেন্টিমেন্ট এবং আবেগকে প্রচণ্ড দাম দেন। ওনার এই মহানুভবতার কারণে আমার অনুরোধে চিফ জাস্টিস এই জগন্নাথ দেবের রথযাত্রার দিন হলিডে ডিক্লেয়ার করেছেন।
বিপ্লব বাবুর কাছে আমার প্রশ্ন এটা যে বিপ্লব বাবু, আপনি একজন হিন্দু হিসাবে, কারণ এই ছুটিতে আপনার অবদানও কম না, কারণ আপনিও মহামান্য চিফ চিফ জাস্টিসকে চিঠি করেছেন ছুটির জন্যে, তো সেই ছুটি গ্র্যান্ট হচ্ছে, আপনি হিন্দু হিসাবে আপনি কতটা গর্বিত?
হিন্দু হিসেবে আমি গর্বিত থেকেও বড় কথা হচ্ছে, সকলে যেমন ছুটি পায়, মুসলিম ভাই যেমন ছুটি পায়, খ্রিস্টান ভাই যেমন ছুটি পায়, হিন্দু হিসেবে এই রকম একটা পুণ্যতিথিতে ছুটি আমি ভীষণভাবেই চাইছিলাম। এবং এই ছুটিটার মূল কারিগর যদি বলেন, আমি অবশ্যই দলপতি সাহেবকে বলবো, কারণ আমি দলপতিদা আমাকে ইনসিস্ট শুধু না, বাধ্য করেছেন যে এই অ্যাপ্লিকেশনটা করবার জন্য। এবং আমি ভীষণভাবেই মহামান্য প্রধান বিচারপতির কাছে কৃতজ্ঞ, আমি বারের দলপতি সাহেবের কাছে ভীষণভাবেই এই ছুটির জন্য কৃতজ্ঞ। আর হিন্দু হিসেবে আমি এই ছুটিটা খুবই আনন্দিত, খুবই আনন্দ পাচ্ছি যে এরকম একটা ঐতিহাসিক ছুটির মধ্যে নিজেকে ইনভলভ করতে পেরে।
সব থেকে বড় কথা দলপতিবাবু, আপনি এই মানে এটা অসাধ্য সাধন, এই অসাধ্য সাধনটা মানে করবেন, এই মানসিকতা কেন তৈরি হলো আপনার? মানে এইটা একটা বড় প্রশ্ন যে এই অসাধ্য সাধন করলেন কি করে আপনি?
সমস্ত সমস্ত জগন্নাথ দেব ভক্তবৃন্দ এবং আমার যে আইনজীবী মেম্বার, আমাদের বারের স্টাফ, হাইকোর্টের স্টাফ, সবার মধ্যে যে চাপা আবেগ, কিন্তু কেউ কিছু করতে পারছেন না, কারণ আমাদের তো নিয়ম শৃঙ্খলার মধ্যে চলতে হয়। তাই who will bell the cat. তাই আমি এই সাহস করে মহামান্য প্রধান বিচারপতির কাছে চিঠিটা লিখলাম এবং অনেক ধন্যবাদ। উনি আমাদের ফাদার, আমার কাছে তো খুব ফাদার ফিগার, উনি কনসিডার করলেন।
আর একটা প্রশ্ন এবারে সাহেব আপনার কাছে আমি জিজ্ঞেস করব, একটা খুব মানে কমন এখন পুরীর জগন্নাথ তো আমরা সবাই দেখেছি, কিন্তু দীঘার যে জগন্নাথ হয়েছে তার জগন্নাথের মহাপ্রসাদ বাড়ি বাড়ি বিলি হচ্ছে রেশন দোকানের মারফত, ঠিক আছে? এটা এই হালাল মহাপ্রসাদ, জগন্নাথ দেবের মানে জগন্নাথ দেবের হালাল মহাপ্রসাদ, এইটা মানে কি জিনিস একটু যদি আপনি এই ব্যাপারে একটু যদি বলেন, জগন্নাথ দেবের হালাল মহাপ্রসাদ এটা কিভাবে হয়?
দেখুন, বাড়ি বাড়ি রেশন ডিলারের মাধ্যমে অর্থাৎ সরকারি একটা ডিপার্টমেন্টের মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছানো হচ্ছে প্রসাদ। জগন্নাথ দেবের প্রসাদের ব্যবস্থা হয়েছে, করেছে সরকার, তো সেখানে কোনো আপত্তি নেই। ধর্মীয় একটা যেটা সাংস্কৃতিক ব্যবস্থাও বলুন বা অন্যরকম, তো বাড়ি বাড়ি পৌঁছানো মানে এখানে মুসলিম সম্প্রদায়ের বাড়িতেও যাচ্ছে। আমি বলবো না কোনো মুসলিম ভাইকে বা এটা মানে কোনো বিভাজন বা অন্য কিছু, কিন্তু অ্যাজ এ মুসলিম আমি তো একটা ধর্ম মানি, তো আমার ধর্মের প্রিন্সিপাল হচ্ছে প্রসাদ নেওয়াটা not permitted. অর্থাৎ ধর্মীয় যে আমাদের যে একটা নিয়ম আছে আর কি ইসলাম ধর্মে, সেখানে বলা হয় যে মন্দিরের প্রসাদ মুসলিমরা খাওয়াও ঠিক নয়, তো হারাম হালাল যেটা বাংলা ভাষায় মানে একদম বলা হচ্ছে। তো সেখানে প্রসাদ যখন মুসলিম ধর্মপ্রাণ ভাইদের কাছে যাচ্ছে, তো সেটা তাদের নিজেদের মধ্যে কেউ প্রকাশ করুক আর না করুক, কিন্তু এটা ঘটনা মুসলিম সম্প্রদায় যারা ধর্মপ্রাণ ব্যক্তিদের মধ্যে একটা কিন্তু মনে মনে একটা প্রশ্ন উঠে আসছে।
এই মুর্শিদাবাদের যিনি একজন মিষ্টি বিক্রেতা শামসুজ্জামান ওনার নাম, উনি বলছেন আমি হালাল প্রসাদ বানাচ্ছি।
এবং
তো এটা হালাল প্রসাদ মানে হালাল প্রসাদটাই মানে কনফিউজিং, এই জিনিসটাকে আপনি একটু যদি ক্লিয়ার করে দেন।
দেখুন, প্রসাদ যখন হয়, যে কোনো একটা খাবারকে প্রসাদ হিসাবে যখন ট্রিট করা হয়, ধর্মীয় মন্ত্রাচরণ বা অন্য কিছু আচরণের মধ্য দিয়ে দেবদেবীর সামনে সমর্পণ করে তারপরে ওটাকে মানুষের মধ্যে বিতরণ করা হয়, ওটাকে প্রসাদ হিসাবে মানে মেনে নেওয়া হয়। এইবার ব্যাপারটা হচ্ছে হালাল আর হারাম। হালাল হারাম কথাটা মুসলিম সম্প্রদায়ের মধ্যে মানে ইসলামিক রিলিজনে এটা ব্যাপকভাবে প্রচলিত। আমাদের যেমন বলা হয় যে একটা মাংস, একটা ধরুন একটা খাসি জবাই করছে, খাসিকে আড়াই পেঁচে জবাই করতে হবে, অর্থাৎ মাথাটা যেন ধরের সঙ্গে আলাদা না হয়, কলমা পড়ে, তো সেটা হচ্ছে সেই মাংসটা মুসলিমদের জন্য হালাল। যদি ওই একই কোপে যদি ধর থেকে মাথাটা আলাদা করা হয়ে গেল এবং কোন রকম ধর্মীয় মন্ত্র উচ্চারণ অর্থাৎ মুসলিমদের যে কোরআনের যে ইয়ে আয়াত না বলে, তো সেটা হয়ে গেল হারাম, অর্থাৎ সেটা মুসলিম সম্প্রদায়ের মানুষের খাওয়া উচিত নয়, এটাই হালাল আর হারাম। এইবার প্রসাদ যেটা আছে, ওখানে বলা আছে যে যখন দেবদেবীর সামনে ওটা ই করছে, এটা মুসলিমদের জন্য পারমিটেড নয়, অর্থাৎ মুসলিমদের ক্ষেত্রে এটা হারাম হিসাবে বিবেচিত। তো সেখানে সরকার অন্যভাবে দিচ্ছে কি হিসাবে, আমার তো মনে হয় ধর্মীয় ব্যাপারটাই এখানে না নিয়ে হয়তো কিছু কাউকে সরকারের কোষাগারকে নষ্ট করে মানুষের মধ্যে একটা দান ছত্র খুলে দেওয়ার মতো একটা ব্যাপার। এটা অ্যাজ এ ধর্মপ্রাণ মুসলিম হিসাবে এটা আমি সমর্থন করি না।
এবার আমি এটা বলে হালালটা বলে দিচ্ছি।
দলপতি বাবু, দলপতি বাবুর কাছে
হ্যাঁ,
আর আপনিও একটু বলুন, মানে হালালটা মানে ওনার ডেফিনেশন উনি দিলেন, এবার আপনি একজন হিন্দু, একজন সনাতন হিন্দুতে আপনি কি বলবেন এই হালাল প্রসাদ নিয়ে?
না, এই হাবিবুর ভাই যেটা বললেন একদম মানে সঠিক কথা, আমারও খুব মনের পছন্দের কথা বলেছেন। কিন্তু মজা হচ্ছে আমাদের এই গভর্নমেন্ট এটাকে পাগলামো করছে। প্রশ্ন একটাই, যেটা একটু আগে আলোচনা করছিলাম, যে হালাল মানে যেটা ইসলামিক টিচিং অনুযায়ী লফুল,
রাইট,
আবার প্রসাদ মানে যেটা হাবিবুর ভাই বললেন সঠিকভাবে, যে আমরা যে খাদ্যদ্রব্য ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করি, মন্ত্রোচ্চারণ করে তার উদ্দেশ্যে তাকে প্রসাদ বলা হয়। তাহলে প্রসাদটা হচ্ছে হিন্দু রিলিজিয়ান অনুযায়ী লফুল,
হালাল
ঠিক,
সেই প্রসাদটাকে আবার যদি আপনি মুসলিম টিচিং অনুযায়ী হালাল বলতে যান, তাহলে একটা প্রসাদকে কি আবার ইসলামিক টিচিং অনুযায়ী লফুল করা হবে? মানে একই ভোগ্য বস্তু তাকে দুবার দুটো রিলিজিয়ানে পড়ানো হবে।
মানে কোনো একটা সম্প্রদায়ের কাছে এটা মানে তার বিরুদ্ধে যাচ্ছে, তার ধর্মের বিরুদ্ধে যাচ্ছে।
আমরা যারা হিন্দু তারা আমরা হালাল জিনিস খাই না, যারা মুসলিম তারা ঝটকা জিনিস খায় না
হুম, ঠিক, হুম,
রিলিজিয়ান অনুযায়ী। এখন সবাই সব খায়, সেটা তো উদারতা, সেটা ছেড়ে দেন। কিন্তু এই যারা বলছে এটার কিছুই না, এ সমাজে একটা ডিভিশন তৈরি করছে, এর কমিউনালিজমকে একটা প্রশ্রয় দিচ্ছে।
মানে আপনি পরিষ্কার বলছেন যে একটা
প্রসাদ absolutely belongs to Hindu religion, তাতে মুসলিম রিলিজিয়ানকে ঢোকাতে হবে, ভোট ব্যাংকের ব্যাপার আছে।
মানে একদম আপনার আচ্ছা,
এই যারা থিঙ্ক ট্যাঙ্ক, এরা তো আমাদের সমাজটাকে ভেঙে নষ্ট করে দিচ্ছে এইসব করে, এটাই বলবো।
মানে সনাতনী ধর্মাবলম্বীদের একটা তাদের যে আস্থার জায়গা তাকে আঘাত করা, তাই তো?
ভাবাবেগ আঘাত, রাইট।
আপনার কাছে শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন একদম। শুভেন্দু অধিকারী মাননীয় বিরোধী দলনেতা উনি বলেছেন পুরীর জগন্নাথ মন্দিরের যেটা মহাপ্রসাদ উনি বিলি করবেন, এই ব্যাপারে আপনার কি মত?
খুব ভালো, আমি পেলে তো বেশি খুশি হব। পুরী জগন্নাথ দেব হচ্ছেন ধাম, দীঘাতে যেটা হয়েছে জগন্নাথ দেবের মন্দির, that's all. কারণ পুরী যে জগন্নাথ ধাম, সেখানে সতীপীঠ আছে, মা বিমলা, জগন্নাথ দেব আছেন। সারা ভারতবর্ষে বা পৃথিবীতে যত দেবদেবীর মন্দির আছে, যদি সতী মন্দির, সতীর মন্দির থাকে, কালী মন্দির থাকে, সেখানে ভৈরব হচ্ছে শিব। একমাত্র পুরী যেখানে মা বিমলা আছেন, তার ভৈরব হচ্ছেন জগন্নাথ দেব। অন্য কোথাও নেই পৃথিবীতে এটা। জগন্নাথ দেবকে যখন ভোগ দেয়া হয়, তখন একটু আগেই আপনারা সবাই একসঙ্গেই বললাম যে তখন সেটা প্রসাদ হয়। ওই প্রসাদ যখন আবার মা বিমলাকে দেয়া হয়, তখন তৈরি হয় মহাপ্রসাদ। শুভেন্দুবাবু যে উদ্যোগ নিয়েছেন, এতে তো আমরা যারা মানে ধর্মীয় ভাবাবেগ আমাদের মধ্যে প্রচুর, সনাতনী কালচার আমরা যারা মন থেকে এবং আচরণে মানি, তাদের জন্য এটা খুব সুখবর। Thank you শুভেন্দুবাবু।
ধন্যবাদ। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বাংলাদেশের চিন্ময় প্রভুর আইনজীবী যিনি শ্রী রবীন্দ্র ঘোষ মহাশয়। রবীন্দ্রবাবু আমার সঙ্গে রয়েছে, যেটা আমাদের মানে আর একটা মানে পাওনা প্রাপ্য আজকের দিনে। রবীন্দ্রবাবু নমস্কার, টাইমস অফ হিন্দুতে আপনাকে স্বাগত। রবীন্দ্রবাবু, কালকে হচ্ছে সাতাশে জুন দু হাজার পঁচিশ, মহারথযাত্রা হিন্দুদের আমাদের। আর কলকাতা হাইকোর্টে আপনি বসে আছেন, আমি এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে বসেছি। কলকাতা হাইকোর্টের ইতিহাসে প্রথমবার রথে ছুটি, আপনি এটা কিভাবে নিচ্ছেন?
আমি খুবই খুশি হয়েছি। আমি একজন সনাতনী হিসাবে, বিশেষ করে আমি বাংলাদেশেই প্র্যাকটিস করি সুপ্রিম কোর্টে, সেই হিসাবে বাংলাদেশে তো এই দৃষ্টান্ত নাই, কিন্তু আমি বেশি খুশি হয়েছি কলকাতা হাই কোর্ট বারে এই সর্বপ্রথম যে রথযাত্রা উপলক্ষে যে ছুটির আয়োজন করা হয়েছে এবং যেটা মাননীয় প্রধান বিচারপতি এটাকে কনসেন্ট দিয়েছেন এবং উনি অত্যন্ত একটা শুভ কাজ করেছেন, ভালো কাজ করেছেন, not only for the Hindu community, এটা সমস্ত জাতির জন্য, বিশেষ করে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারাই থাকুক না কেন, তাদের জন্য একটা আনন্দের বিষয়। আমাদের বাংলাদেশে ওইটা নাই, কখনো ছুটিটা এভাবে ঘোষণা করা হয়নি। সেখানে দুর্গাপূজার ছুটি আছে মাত্র তিন দিন, তাও তাও তিন দিনের ছুটির মধ্যে এটা হিন্দুরাই পাবে, আর একদিন ছুটি মাত্র হবে মুসলমানদের জন্য।
আচ্ছা। আচ্ছা,
কিন্তু এই যে একটা ডিসক্রিমিনেশন হয়েছে, এটা আমি as a human rights defender আমি মনে করি এটা সবার জন্য সমান হওয়া উচিত।
আপনি, আপনাকে আমি একটা কথা জানিয়ে রাখি, আপনি একটু পরে এসছেন। এই যে কলকাতা হাইকোর্টের কালকে এই যে ছুটি, মানে একটা ঐতিহাসিক রায়, তার জন্যে কিছু মানুষের তো অবদান থাকে। আপনার পাশেই বসে আছেন যিনি, এই যে বিপ্লববাবু বসে রয়েছেন, ইনি হচ্ছেন রাজ্য সরকারি কর্মচারী পরিষদের এই হাইকোর্ট ইউনিটের ইনি হচ্ছেন প্রেসিডেন্ট, ওনার অবদান আছেন।
আচ্ছা। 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 আচ্ছা।
এই যে পাশেই রয়েছে আপনার বিপ্লববাবু, দলপতিবাবু ছিলেন বার অ্যাসোসিয়েশনের, উনি হচ্ছেন সেক্রেটারি কলকাতা হাইকোর্টের।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হাইকোর্টের।
এই দুজন মানুষ কিন্তু এই একটা অসাধ্য সাধন করে বসেছেন, যেটা কিন্তু আগে কখনো হয়নি। আর এনারাই কিন্তু রামনবমীর ছুটি, যেটা দেড়শো বছরের ইতিহাসে কলকাতা হাইকোর্টে কখনো রামনবমীর ছুটি হতো না, সেটা কিন্তু দু হাজার তেইশ সাল থেকে হচ্ছে। সেটা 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 নিয়ে কি বলবেন?
অত্যন্ত অত্যন্ত সুন্দর একটা পদক্ষেপ। আমি মনে করি ফর পিসফুল কোএক্সিস্টেন্স, বিশেষ করে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে যাতে আমরা একত্রে সকল ধর্মের আনুষ্ঠানিকতা পালন করতে পারি, সেটা যাতে আমরা প্রত্যেক, শুধু অ্যাডভোকেট নয়, প্রত্যেক মানুষের মধ্যে যদি বিরাজ করে, এটা অত্যন্ত আরো সুন্দর হবে। এটা একটা টলারেন্সের জন্ম দেবে। তার মানে আমি পিসফুল কোএক্সিস্টেন্স কথা বলি, পিসফুল কোএক্সিস্টেন্স যেটা আমরা বলি যে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে দেশটাকে গঠন করতে চাই।
একদম, মানে আমাদের ভারতবর্ষে সেইটা আছে, যেটা আছে, কিন্তু আপনাদের আপনাদের বাংলাদেশে এইটা হিন্দুদের প্রতি এত অত্যাচার, যেটা নিয়ে আপনি চিন্ময় প্রভুর জন্য আপনি এত লড়াই করছেন, চিন্ময় প্রভু আদৌ কি এতটা দোষী বলে আপনি মনে করছেন যে উনি দীর্ঘদিন ধরে এরকম আটকে পড়ে রয়েছেন, বাংলাদেশ বাংলাদেশ সরকার এরকম আটকে রেখে, এটা কি ঠিক হচ্ছে চিন্ময় প্রভু?
আছে, আছে, আছে। কি এটা এটা মোটেই ঠিক নয়। আপনি দেখেছেন, আপনারা তো নিউজগুলো করেছেন, আপনি দেখুন, আমি শুধু হিন্দু লয়ার হিসেবে নয়, আমি তো সেখানে গিয়েছিলাম একজন আইনজীবী, কে হিন্দু কে মুসলমান সেটা চিন্তা করে যায়নি। উনি একজন ভিকটিম অফ সার্কামস্ট্যান্সেস। ওই সময় যদি ওনার পাশে আমরা না দাঁড়াই বা ওনার সঙ্গে আমরা দেখা করারও পারমিশন পাইনি, পরবর্তীকালে আমরা পারমিশন পেয়েছি এবং আমরা পারমিশন পাওয়ার কারণে আমরা দেখা করতে পেরেছি চিন্ময় প্রভুর সঙ্গে। সেখানে কোনো ডিসক্রিমিনেশন হয়নি। কিন্তু যেখানে ওনার সঙ্গে দেখা করে আসার ফেরার পথে কিছু আইনজীবী আমাদেরকে যেভাবে হেনস্থ করেছে, যেভাবে মানহানি করেছে, সেটা কিন্তু ভুলার নয়। আমরা দেশটাকে স্বাধীন করেছিলাম, একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছি, আমি একজন মুক্তিযোদ্ধা। আমরা তো এটা ভাবিনি গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ, এই চারটা মূলনীতির উপরে এই সংবিধান প্রতিষ্ঠিত হয়েছিল, আমরাই করেছি একাত্তর সালে। তাহলে সেখানে তো গণতন্ত্র আছে, সমাজতন্ত্র আছে, ধর্মনিরপেক্ষতা আছে, জাতীয়তাবাদ আছে, কিন্তু ধর্মনিরপেক্ষতা থাকবে না কেন? এটা নিয়ে আমরা high court পর্যন্ত মামলা করেছি। টিল টুডে আজকে পর্যন্ত এই মামলা শুনানি হয় নাই। একটা ডিসক্রিমিনেশনও এখনো চলছে। তো আমরা সবাই মিলে দেশ স্বাধীন করেছি, হিন্দুরও এখানে অবদান আছে, মুসলমানের অবদান আছে, খ্রিস্টানদের অবদান আছে, এবং যারা জৈন পার্সি তাদেরও অবদান আছে। কিন্তু কেন আমরা এটাকে ডিসক্রিমিনেট করতে যাব?
কালকে কালকে কি রথ পালন মানে রথযাত্রা হিন্দুদের, সেটা কি বাংলাদেশে পালন হবে?
নিশ্চয় হবে, আমি খবর পেয়েছি, কালকে রাত্রেও খবর, আমার বাড়িতেও হয়।
শান্তিপূর্ণ না হবে, কিন্তু শান্তিপূর্ণভাবে কি হবে
আশা আশা করি শান্তিপূর্ণ হবে। এই কারণে আমি অনেকের খবর পেয়েছি, যেমন ইসকন, ইসকন তো এটা প্রতি বছর পালন করে। রথ যখন বের হয়, রাস্তায় বের হয়, তখন হাজার হাজার লক্ষ লক্ষ লোক ওখানে সমবেত হয়। তবে এইবার এইবার যেটা মানুষের মনে তো একটু ভয় আছে, ভীতি আছে, ভীতি কাজ করে বিদায় হয়তো অনেকে বের হতে পারছে না।
সেটাই বলছি।
আর ওখানে এখন মব ভায়োলেন্স, বলে ওই চোর যাচ্ছে চোর, কিন্তু সেই চোর কিনা সেটা অ্যাসার্টেন করবে না, তাকে মারো, তারে মারতে হবে। এইটাই হলো বর্তমানে চলছে। তবে আগের থেকে অনেকটা বেটার, অনেকটা বেটার। আগে তিন মাস চার মাস আগে যেটা ছিল এখন সেটা নাই। এটা পিসফুল কোএক্সিস্টেন্সের মধ্যে আমরা অগ্রসর হচ্ছি এবং হয়ে গেছে অলরেডি, আমরা করতে পারবো। It is our achievement, and not only the achievement, it is the achievement of our government also, present government. They are trying their best একটু একটা পিসফুল কোএক্সিস্টেন্স যাতে হয়, সেটার আমরা সরকারকেও ধন্যবাদ দিচ্ছি, বিশেষ করে আপনারা যারা এখানে বসে কাজ করছেন আপনাদের সহযোগিতা আছে। এই যে দলপতিজি উনি যে কাজটা করেছেন সেই কাজটা তো আমি রবীন্দ্র ঘোষ করতে পারতাম না, উনি করেছেন, ওনার টিমে করেছেন, ওনাদের দ্বারা কাজটা হয়েছে এবং সেই কারণে আমি ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
একদম। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।